আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, মার্কেট দীর্ঘদিন পরেও উত্থানের ছোঁয়া মার্কেটে আসলেও বিনিয়োগকারীদের কিন্তু অস্বস্তি বা যেটা সেটা কমনই, অস্বস্তিতেই ছিল বিনিয়োগকারীরা। পুরা মার্কেট কিছুটা উত্থান আমরা আজকে দেখেছি, সেখানে মাত্র এগারো পয়েন্ট প্লাস ছিল। টানা ছয় সাত কার্য দিবস পরে গত সপ্তাহে পুরা মার্কেট পুরো সপ্তাহেই মাইনাস ছিল, পাঁচ কার্য দিবসের পাঁচ কার্য দিবসে মাইনাস ছিল। টানা মাইনাসের পরে যখন একটা মার্কেট উত্থান হয় তখন স্বাভাবিকভাবে আশি নব্বই বা একশো পয়েন্ট কিন্তু বাড়ে, যেটা আমরা আগে পরে লক্ষ্য করতাম। কিন্তু আজকে যেটা দেখলাম বিপরীতমুখী একটা অবস্থা, যে টানা পতনের পরেও মার্কেট যখন উত্থান হলো মাত্র এগারো পয়েন্ট, এবং সেখানেও বিনিয়োগকারীদের পর্যাপ্ত অস্বস্তি, পর্যাপ্ত ক্ষতি কিন্তু আজকেও হয়েছে। মানে উত্থান হলো, আপনারা দেখেন পাওয়ার গ্রিড শেয়ারটা ডিভিডেন্ড না দেওয়ার কারণে পনেরো পার্সেন্ট কমে গেছে। অন্য অন্য অনেক শেয়ার সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, ছয় পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট করে কিন্তু প্রাইস হারিয়েছে। এইভাবে একশো একষট্টিটি কোম্পানি কিন্তু আজকে পতন হয়েছে। সঙ্গে সঙ্গে যে যে শেয়ারগুলা বেড়েছে তার মধ্যে পাঁচটা শেয়ার আমরা দেখেছি সর্বোচ্চ দর বৃদ্ধি মানে হল্ট হয়েছে, তার মধ্যে দুইটা ছিল আপনার জেড ক্যাটাগরির শেয়ার। তাহলে অবস্থাটা বুঝতেই পারতেছেন যে আসলে কোন অবস্থার মধ্যে আমরা আছি, যে মার্কেট বাড়তেছে, একটা ভালো শেয়ার বেড়েছে, আপনারা দেখেছেন একটা ভালো শেয়ারের ঊর্ধ্বগতি আজকে হয়েছে, আর কেউ কিন্তু দেখেনি। অতএব আজকেও সেই জেট জেট বাণিজ্য করে গিয়ে করছেন যে আমাদের বর্তমান চেয়ারম্যান, সেই জেট, তার এই জেট বাণিজ্যের যে বাণিজ্য আজকেও সেটা হয়েছে, দুইটা জেড ক্যাটাগরির শেয়ার হল্ট। সঙ্গে সঙ্গে আমরা দেখেছি একশো একষট্টিটি কোম্পানি যেখানে মাইনাস, তেষট্টিটি কোম্পানি দর অপরিবর্তিত রয়েছে। তার মানে প্রাইস বাড়ার থেকে প্রাইস কমার সংখ্যা কিন্তু বেশি ধরতে পারেন। এই কারণে অপরিবর্তিত তেষট্টি শেয়ার, একশো একষট্টি শেয়ার এর প্রাইস কমেছে কমেছে। তাহলে ওভারঅল শেয়ার প্রাইস বেড়েছে কম শেয়ারের, তারপরেও এগারো প্লাস তারা দেখিয়ে বিনিয়োগকারীদের ক্ষতি কিন্তু তারা কম করেনি। এইখানে আইওয়াশ মার্কা একটা মার্কেট, আইওয়াশ করে আইওয়াশ করে মোটামুটি মার্কেটটা সূচকটা একটু পজিটিভ রাখলেও লেনদেনের কোনো উন্নতি আমরা দেখিনি। লেনদেন মেবি তিনশো সত্তর কোটি টাকার ঘরেই আছে, না চারশো কোটি টাকার নিচে। সঙ্গে সঙ্গে বিনিয়োগকারীদেরও ন্যূনতম আর পাঁচটা সাতটা আটটা তাদের মেকানিজমের শেয়ার ব্যতীত দশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা এইভাবে শেয়ারগুলোর দাম বেড়েছে। তার মানে এখন যেটা হচ্ছে সম্পূর্ণই বিনিয়োগকারীদের সঙ্গে পাঁচই আগস্টের উত্থানের পরে বাংলাদেশের মানুষের সঙ্গে বিনিয়োগকারীদের সঙ্গে গাদ্দারি গাদ্দারির একটা মার্কেট আমরা দেখতে পাচ্ছি, যে বিনিয়োগকারীদের প্রতিনিয়ত শেষ করে দেওয়া হচ্ছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে। এবং এই ধ্বংস করার কারিগর আমরা দেখেছি যে রাশিদ মাকসুদ, আবু আহমেদ এবং তাদের কে যিনি এই এখন পর্যন্ত এই চেয়ারে রেখেছেন তিনি হলো বাংলাদেশের অর্থ উপদেষ্টা। অতএব এই বিষয়গুলো আমাদের মাথায় আছে। দেখবেন আপনারা আসলে এর দ্বারা এই মার্কেট একদিন উঠলো, এরপরে যদি আবার চার পাঁচ দিন মার্কেট ফেলে দেয় তাহলে বিনিয়োগকারীদের যে ক্ষতি সেই ক্ষতিই কিন্তু থেকে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।